এই পৃথিবীতে এমন কেউ কি আছে যার জীবনে একটাও গুনাহ নেই? আমরা সবাই জানি আমাদের প্রতিটা দিন ভুলে ভরা, অবহেলায় ভরা আর গুনাহে ভরা। কিছু গুনাহ আমরা কেঁদে করি, কিছু গুনাহ আমরা হাসতে হাসতে করি, আর কিছু গুনাহ আমরা বুঝতেই পারি না, কিন্তু সবই লেখা হয়। আজ যদি হঠাৎ করে মৃত্যু এসে দরজায় কড়া নাড়ে, আমরা কি প্রস্তুত? কিন্তু আমার আর আপনাদের রব, তিনি শুধুই বিচারক নন, তিনি অসীম দয়ালু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটি দোয়া আছে যে দোয়া যদি বান্দারা ঈমান আর অন্তরের অনুশোচনায় পড়ে, তাহলে আল্লাহ তার নব্বই বছরের গুনাহ পর্যন্ত মাফ করে দেন। ভাবুন তো একবার, নব্বই বছর, আপনার জীবনের সব ভুল, সব গুনাহ, সব পাপ, সব অন্ধকার অধ্যায় এক মুহূর্তেই ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এই দুনিয়ায় আমরা কত কিছুর জন্য কান্না করি, টাকার জন্য, মানুষের জন্য, ভাঙা সম্পর্কের জন্য, কিন্তু কতবার কেঁদেছি আল্লাহর কাছে? আজ যদি আপনি সত্যি সত্যি চান আল্লাহ যেন আপনাকে ক্ষমা করেন, তাহলে এখনই এই কথাগুলো শুধু শুনবেন না, হৃদয় দিয়ে অনুভব করুন। দোয়া পড়ার সময় মনে করবেন আপনি একা নন, আপনার সামনে দাঁড়িয়ে আছেন সেই রব যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার কান্না শুনতে ভালোবাসেন। তাহলে চলুন আমরা দোয়াটি পড়ে আসি। দোয়াটি হচ্ছে, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। দোয়া পড়া শেষ হলে চুপচাপ এক মুহূর্ত থাকবেন, কারণ এই মুহূর্তে আল্লাহর রহমত নেমে আসে। যে আল্লাহ একজন খুনিকেও মাফ করতে পারেন, একজন ব্যভিচারীকেও ক্ষমা করতে পারেন, একজন পথভ্রষ্ট বান্দাকেও বুকে টেনে নিতে পারেন, তিনি কি আপনাকে মাফ করবেন না? হয়তো আপনার চোখ এখন পানিতে ভিজে গেছে, হয়তো বুকটা হালকা লাগছে। এটাই তো তওবার শুরু। মনে রাখবেন, আল্লাহ আপনার অতীত দেখেন না, তিনি দেখেন আপনি এখন কিভাবে তার দিকে ফিরছেন। আজ থেকে নিয়ত করুন, গোনাহ ছাড়ার চেষ্টা করুন, নামাজ আঁকড়ে ধরবেন, আর এখনই দোয়াটা বারবার পড়বেন, কারণ হয়তো এই দোয়াটাই হবে আপনার আর জাহান্নামের মাঝখানে দাঁড়িয়ে যাওয়া ঢাল। হে আল্লাহ, আমরা দুর্বল, আমরা ভুলে ভরা, কিন্তু আমরা আশাহীন নই, কারণ আমাদের রব আল গফুর আর রহিম। চলুন আমরা আল্লাহর ইবাদত করি এবং আল্লাহর কাছে সবসময় তওবা করি, তাহলে হয়তো আল্লাহ আমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবেন।